প্রণাম করার বেলা ঠাকুরের ছবি খোঁজো, আর ভিড় করার বেলা দীপা সূর্যকে দেখতে চলে। অনুরাগের ছোঁয়া, শয়তানের ছায়া। কিসের অনুরাগ? একটা নায়কের দশটা বউ, এটা অনুরাগ হইল? একে অনুরাগ বলে নাকি? এ কেমন অনুরাগ? এ অনুরাগ মাথায় ঢুকে নি আমার। এ কি অনুরাগ বলতে পারবো না। বাহ বাহ। আর তোমরা বসে দেখছো সংসার ভাঙার গল্প, বুঝতে পারবে যেদিন তোমার সংসার ভাঙবে সেদিন বুঝবে। সিরিয়াল দেখে কত সংসার নষ্ট হয়েছে জানো কি? কত সংসার তছনছ হয়ে গেছে। মনে রাখবে, একজন মানুষ হিন্দু বাঙালি ঘরে একটা মেয়ের একটা স্বামীতেই পতিব্রতা বলে বলা হয়, যার জন্য ভারতবর্ষ সকলার সেরা। বিদেশের মাটিতে একটা মেয়ে দুজন চারজন স্বামী গ্রহণ করতে পারে, ভারতবর্ষের মায়েদের সেই নিয়ম নেই। তবে তো কবি লিখেছিলেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এমনি নয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মা এসে শূন্য হাতে ঘরের দরজাটা খুলেছে। মনে মনে ভাবছে, আমি মা হয়ে ছেলের মুখে দুমুঠো খাবার তুলে দিতে পারলাম না, আজকে আমার ছেলেটা ঘুমিয়ে পড়লে আমি গঙ্গার জলে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেবো। ছেলে বুঝে নিয়েছে মা আমায় ছেড়ে চলে যাবে। মনে মনে কি ভাবছে জানো? জীবনে মা যদি থাকে আমি অনেক দামি দামি খাবার পাবো, কিন্তু মা চলে গেলে তো মা পাবো না। হ্যাঁ, আস্তে। দরজার বাইরে স্বামী টোকা দিয়ে নিজের স্ত্রীকে বলছে, দরজাটা খোলো না, মা এসেছে। বউ বলছে, এখনো তো মাস শেষ হয়নি, মাকে তো ভাগ করে নিয়েছে। চার ভাই, চার তিনে বারো মাস, তিন মাস করে ভাগের মা গঙ্গা পায়নি, তিন মাস করে ভাগ করেছে। বড় ভাই ছুটে গিয়ে বলছে, তাহলে যে মাসটা উনত্রিশ দিনে সেটা কি হবে, একদিন তো কম হয়ে যাচ্ছে। মেজ ভাই বলে, তাহলে যে মাসটা একত্রিশ দিনে ওটা কি হবে, একদিন তো বেশি হচ্ছে। চারজনে মিলে যুক্তি করছে, যে মাসটা একত্রিশ দিনে হবে ওই মাসটা মা যার কাছে খাবে, যে মাসটা উনত্রিশ দিনে হবে ওই মাসটা মায়ের যার ঘরে পড়বে সে মাকে একদিন বেশি খাওয়াবে, শোধ বোধ। আরে ছেলে রে, আমি যদি মা হতাম এরকম ছেলের মুখে বিষ দিয়ে দিত। শালা দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল থাকুক, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। হ্যাঁ, তিন মাস করে মাকে ভাগ করেছে। দরজায় টোকা দিয়ে ছেলে ডাকছে, হ্যাঁ গো দরজাটা খোলো না, মা এসেছে। ঘর ভিতর থেকে বউ বলছে, এখনো আমার মাস শেষ হয়নি, তোমার মায়ের দায়িত্ব আমি নেব না। বড় ভাইকে কি, আরে তোমার পায়ে ধরছি, দরজাটা খোলো, মা এসেছে। বললাম তো আমি তোমার মায়ের দাসী নয়, দরজা খুলবো না। দুবার তিনবারের বার ছেলে দাঁড়িয়ে বলছে, আরে পোড়ামুখী দরজাটা খোল, আমার মা নয় তোর মা এসেছে।
বৌমা ছুটে গিয়ে, হ্যাঁ ছি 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 ছি, তুমি কি অকৃতজ্ঞ পুরুষ মানুষ, হ্যাঁ তুমি আমার মাকে দাঁড় করিয়ে দিলে দশ মিনিট দরজার বাইরে। আহা মা এসো। স্বামী তখন ঢুকে গিয়ে বলছে, ও তোর মাটা মা হইল আর আমার মাটা বানের জলে ভেসে এলো। তুমি যদি নিজের শাশুড়ির কাছ থেকে ভাতের থালাটা কেড়ে নাও, বৌমা হয়ে সংসারে থেকে নিজের শাশুড়ি মায়ের কাছ থেকে ভাতের থালাটা কেড়ে নিয়ে যাচ্ছ, তুমি চিন্তা করো না, তোমার দশ বছরের ছেলে পাশে দাঁড়িয়ে দেখছে আমার মা ঠাকুমার কাছ থেকে ভাতের থালাটা নিয়ে গেল। অপেক্ষা করো, একদিনকে তোমার ছেলেও বৌমা আনবে, তুমিও শাশুড়ি হবে। সেদিনকে তোমার ছেলের বৌমাও তোমার ছেলে তোমার কাছ থেকে ভাতের থালাটা কেড়ে নিয়ে যাবে। সেদিন তুমি বুঝবে কত ধানে কত চাল। তুমি যেমন গাছ লাগিয়েছ ফল তুমি তেমন পাবে। আমি মায়েদেরকে সাবধান করে দিলাম, এখনো সময় আছে, তোমরা শুধরে যাও। যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, বাবা মাকে না ভালোবাসিলে পাবে না কোনোদিন ভগবান। পিতা মাতার সেবা করবে, পিতা মাতার সেবা না করলে ঈশ্বর প্রাপ্তি হবে না কোনোদিন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ছেলে মায়ের আঁচলটা ধরে আছে শক্ত করে, মা উঠে যাচ্ছে, এক পা দু পা তিন পা, অমনি আঁচলে টানে মাধু জাগে যা বসিল।
অগয়া চলে টানে মা
মা মা
জাগিয়া বই
মা গো, মা মা গো, মা গো, মা গো, মা গো,
আচলের টানে মা জাগিয়া বৈঠল,
তুমি আমায় ফেলে যেও না কাঁদিতে লাগিল,
ও আমায় ফেলে জয় নমঃ কাঁদিতে লাগিল।
আমায় ফেলে যেও না কাঁদিতে লাগিল।
ও আমায় ফেলে জয় নমঃ কাঁদিতে লাগিল।
মা, আমি তোমার ছেলে, তোমায় কথা দিলাম, আমি কোনোদিন তোমার কাছে খাবার চাইবো না। আজ থেকে আমি আমার নিজের খাবারের জোগাড় নিজে করব। কদিন কাটলো? একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছদিন করে কাটতে কাটতে আজকে ছেলেটার বয়স হয়ে গিয়েছে বারো বছর। পাড়ায় বন্ধুদের সঙ্গে খেলা করতে গেছে, আর বন্ধুরা ছেলেটাকে ডাক দিয়ে বলে উঠছে, হ্যাঁ রে মাধু, তোর জীবনে তোর মা ছাড়া তোর নিজের জন বলতে কে আছে? বলে মাকে গিয়ে জিজ্ঞাসা করে। ছেলে এসে মাকে জিজ্ঞাসা করছে, মা তুমি ছাড়া আমার জীবনে আমার নিজের জন বলতে কে আছে? মা বলছে, নিজের জন কে জানিস? কে? ওই তাকিয়ে দেখ, ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
সচ্চিদানন্দ বিগ্রহ
বিগ্রহ
অনাদির আদি গোবিন্দ
গোবিন্দ
সর্বকারণের কারণম।
সর্বকারণে কারণে
মায়ের চরণে প্রণাম জানিয়ে ছেলে চলে এসছে, কোথায় জানো? নীলাচল গ্রামে বসে আছে গাছের তলায়, ভগবানের নাম গাইছে। ভগবানকে বলছে, প্রভু আমি আর কিছু হোক আর না হোক তোমার নাম তো গাইতে পারি। আসতে যারা হাত তুলেছিলেন পুরী গিয়েছেন বলে বলতে পারেন, পুরীর লোক কি বাংলায় কথা বলে, হিন্দিতে বলে, কিসে বলে? কিসে বলে? উড়িয়া ভাষায় বলে। হুম, মাটু দাস আসতে।